আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি অশোক টাটা কোম্পানি এবং গ্যারেজ। ওই সাইডে নতুন শোরুম রয়েছে, আর এইখানে রয়েছে lathe machine, মানে গাড়ির যাবতীয় কাজকাম করার জায়গা। এখানে আসছি ক্লাসের ফ্রাইবেল পালিশ করার জন্য। মিস্ত্রির অসাধারণ প্রতিভা দেখে তো আমি মুগ্ধ। দেখে একটু মিস্ত্রির সাথে কথা বলে। প্রচুর পরিমাণে শব্দ। দেখুন কিভাবে ক্লাসের ফ্রাইবেল পালিশ হচ্ছে।
এটা কি তাহলে সেলফের বুশ পালিশ? এটা কি কি? ও ক্লাসের ট্রাইবেল, ক্লাসের ট্রাইবেল পালিশ। হ্যাঁ, প্রেসার বেলেট। আর ওইটা?
ড্রামের উপরে একটা ক্লাসের ফ্রাইবেল পড়ে রয়েছে, ক্লাস প্লেট যারে কয়, যেটা সাধারণত ট্রাকে ব্যবহার হয়।